মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেন না। একটা কথা মাথায় রেখেন, এদেশে যখন আপনি এদেশের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন, এদেশের প্রত্যেকটা মানুষের সুখ দুঃখ আপনি সমাধান করবেন এই প্রতিজ্ঞা করে আপনি দায়িত্ব নিয়েছেন। সেই দায়িত্ব আপনি পালন করতে পারছেন না, এটা আপনাকে মানতে হবে। আপনি ওখানে বসে থাকবেন আর বলবেন কি আমাকে আপনারা তোমরা সমালোচনা করো, আর আমি কোনো ব্যবস্থা নেব না। তাহলে কেন রে ভাই? আমি কি পাথরের কাছে যে, পর্বতের কাছে যে কান্নাকাটি করবো? সেটা তো আমরা চাই না। সেই পর্বতটাই পর্বত যে নাকি অত উঁচু থেকে মানুষকে দেখতে পারে। আপনি অনেক বড় মানুষ, কোনো সন্দেহ নাই। একটা মানুষ তখনই বড় হয় যখন সে ছোটদের সামান্য ব্যথাকে অনুভব করতে পারে। আপনি কি পারছেন যে ব্যথা অনুভব করতে পারছেন? এটা কিছু হলো যে আমি ওখানে চাকরি করব, আমার কোনো এমপ্লয়ার নাই। আমি এতক্ষণ বসে বসে এখানে শুনলাম আসলে যে আউটসোর্সিং যারা কাজ করেন আউটসোর্সিং এর মাধ্যমে, তাদের যে কি মানবেতর জীবনযাপন, কি দুর্দশা। এবং শুনলাম, আমার কাছে আসলে বিশ্বাস করেন, আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল যে একটা স্বাধীন, একটা সভ্য দেশে এ ধরনের একটা নিয়ম কিভাবে এতদিন ধরে চালু আছে, এটা আমি ঠিক বুঝতেই পারছিলাম না। আমরা ছোটবেলায় দেখতাম যে বাজারে না ওই যে ছাগলের ব্যাপারী থাকে, এরা ছাগলের ব্যাপারী, গরুর ব্যাপারী, মুরগির ব্যাপারী, এরা একসঙ্গে এগুলি কিনে বিয়ে বাড়িতে সাপ্লাই দেয়। এখন আমার কাছে মনে হচ্ছে এই দেশে এখন মানুষের ব্যাপারী আছে। এরা মানুষদেরকে জড়ো করে বলে তোমার মানুষ লাগবে, আমি তোমাকে মানুষ সাপ্লাই দিব। ওই ব্যাপারীদের কাছে কিন্তু ওই ছাগল, গরু অথবা মুরগির কোনো স্বাধীনতা নাই। কোনো মুরগিকে বলতে পারবে ওই বাড়িতে আমাকে জব করতে নেওয়া যাবে না? বলতে পারবে? পারবে না। আপনারা পারবেন না। তো এইটা কোনো কথা হইতে পারে কিনা, এটা আমার আসলে বুঝের মধ্যে খেলতেছিল না, আমি উপলব্ধি করতে পারছিলাম না এটা কিভাবে একটা সভ্য দেশে এই ধরনের একটা বর্বর অসভ্য নিয়ম চলতে পারে। এটা আমার উপলব্ধিতে থাকে না। যারা এই ধরনের নিয়ম করে থাকেন অথবা করেছেন, তাদের মতো ঘৃণিত ওরা আসলে মানুষই না, ওরা মানুষের পর্যায়েই পড়ে না আমি মনে করি। এই লোকগুলি কিভাবে এই মানুষের বাণিজ্য করতে পারে, মানুষকে নিয়ে বাণিজ্য করতে পারে, এই জিনিসটা আমার কাছে ক্লিয়ার না। আজকে দেখেন একটা 5 তারিখে 5ই আগস্ট একটা সরকারের পতন হয়েছে। এই সরকারের পতনের আন্দোলনে সবাই ছিলেন, আমি মনে করি আপনারা সবাই ছিলেন, আমরা সবাই ছিলাম। আমরা কি একটা সরকার পতন করে আরেকটা সরকার আনার জন্য আন্দোলন করেছিলাম? না, আমরা আন্দোলন করেছিলাম একটা অপব্যবস্থার অবসান ঘটিয়ে একটা নতুন একটা মানবিক ব্যবস্থা চালু করার জন্য।
আপনাদের এই আন্দোলন আমি দেখছি, আমি কাগজপত্রগুলি দেখলাম, আপনারা তো অগাস্ট মাসে শুরু করেছেন, তার মানে কি আন্দোলন না ঠিক? অগাস্ট মাসে আপনারা নতুন এই সরকারকে জানান দিয়েছেন যে আপনারা জানুন আমরা কোথায় আছি। এবং আমি তারপরে দেখলাম একবার প্রধান উপদেষ্টা বললেন যে আপনারা সবাই রাস্তায় নামেন না, আন্দোলন করেন না, আমাদেরকে কাজ করতে দেন, আপনাদের যে দাবি দাওয়া আছে সেগুলো আমাদেরকে জানান। আমি দেখলাম আপনারা এর মধ্যে তিনবার জানিয়েছেন। আমার প্রশ্ন হলো যে আপনার কথা মতো আমরা জানালাম, জানার পর আপনি কি করেছেন? তিনবার আপনার অফিস এটাকে গ্রহণ করেছে, রিসিভ করেছে, রিসিভ করার পর আপনি কি করলেন? আপনি কিছুই করেননি। তাহলে আপনি আবার বলছেন যে আপনারা ডিস্টার্ব করেন না, আপনারা কাজ করতে দেন আমাদেরকে। কাজ তো আপনারা করতে পারছেন না। কেন পারছেন না আপনারা কাজ করতে? আচ্ছা, অনেকে আবার একটা কুযুক্তি দেন যে এই যে ঠিকাদার যারা, এরা না থাকলে আমাদের চাকরিটা কে দিত, না হতো। ভাই, এই লোকগুলো তো লাগতো আলটিমেটলি, এই লোকগুলো তো লাগতো, এই লোকগুলি ছাড়া তো প্রতিষ্ঠানগুলি চলতে পারতো না। যে লোকগুলি লাগবে সেগুলো নেওয়ার জন্য মাঝখানে একজন মধ্যস্বত্বভোগী কেন থাকবে? মাঝখানে একজন ঠিকাদার কেন থাকবে? আমি বুঝি না। আমার কাছে, আমি এই সরকারের কাছে দাবি জানাবো ভাই যে আপনারা এইগুলো সমাধান করেন, মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেন না। একটা কথা মাথায় রেখেন, মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন সে কিন্তু সামনের দিকে, সামনে কে দাঁড়িয়ে আছে এটা তাকায় না। এবং একসময় মনে হয়েছিল কিন্তু যে শেখ হাসিনা এই দেশ থেকে যাবে না, আমারও মনে হয়েছিল, আমিও বিশ্বাস করা ছেড়েই দিয়েছিলাম যে এই দানব কোনদিন বিদায় হবে না। কিন্তু মানুষের যখন পিঠ দেয়ালে ঠেকে যায়, একজন সাধারণ মানুষ, অনেকগুলি সাধারণ মানুষ যখন একত্র হয়, দানবও পরাস্ত হয়। আপনাদেরকে ভালোবেসে এই সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই ভালোবাসার প্রতিদান আপনারা যদি দেন তাহলেই কেবল আপনারা টিকতে পারবেন, তাহলেই কেবল আপনার সম্মান নিয়ে যেতে পারবেন। তা না হলে যতটা সম্মান নিয়ে এসেছেন তার চেয়ে অসম্মানিত যাতে না হতে হয় সেই চিন্তা আপনারা করবেন, এই প্রত্যাশা আমি করি। একটা স্যান্ডেল 3 মাস পরে কিনলেও চলে, কিন্তু ভাতটা কিন্তু আমার 3 মাস পরে খেলে হবে না। আমাকে এখনই ভাত খাইতে হবে, এখনই বাজার থেকে একটা ডিম কিনতে হবে, এখনই বাজার থেকে আমাকে গুঁড়া দুধ কিনতে হবে, এগুলো ডেলি ডেলি কিনতে হবে। এই জায়গাটা নিয়ে আমরা খুব ফাঁপড়েছিলাম দীর্ঘদিন। এবং তখন একটা কথা বলা হতো যে বাজার নিয়ন্ত্রণ করতেছে দুইটা কারণে বাজার মানে পণ্য মানে খাদ্য পণ্যের দাম কমছে না।
সেটা হচ্ছে যে DR.YUNUS যখন জাতিসংঘে ছিলেন তখন রয়টার্সকে একটা ইন্টারভিউতে সেনাপ্রধান একটা টাইম ফ্রেম দিয়েছিলেন যে নির্বাচন 18 মাসের মধ্যে, এরকম একটা।
তখন আমরা কিন্তু বলতাম যে দুটো কারণে দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, একটা হলো চাঁদাবাজি আর একটা হলো সিন্ডিকেট। এবং সরকার পতনের পর আমি বিভিন্ন পত্রপত্রিকা নিউজ দেখলাম যে কারওয়ান বাজার থেকে নাকি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী দৈনিক 1 কোটি টাকা চাঁদা নিতেন। তো দৈনিক 1 কোটি টাকা যদি স্বরাষ্ট্রমন্ত্রী নিতেন তাহলে চাঁদাটা উঠতো কত? মিনিমাম 2 কোটি টাকা। কারণ যারা তুলতেন, যারা এখানে নিয়ে যেতেন, ভাগ বাটোয়ারা করতেন, তারাও তো নিতেন কিছু। সিন্ডিকেট ভাঙছে কি ভাঙে নাই, ভাঙার কোনো শব্দ পাইনি আমরা আর কি। একটা বাংলা একটা শব্দ হবো না, কোনো শব্দ টব্দ পাইনি। কিন্তু আমরা যেটা বুঝতে পারছি যে দ্রব্যমূল্য কিন্তু কমে নাই। গতকালকেও আমি কারওয়ান বাজার থেকে ডিম কিনেছি 170 টাকা ডজন।
হাসিনার আমলে 170 টাকা ডজন কখনো হয় নাই। ভাই, আমি বাজারে যাই, আমি জানি, এগুলো মুখস্থ করতেছি না। হাসিনার আমলে সর্বোচ্চ ছিল 160 টাকা, তাহলে 170 টাকা ডজন ডিমের দাম উঠছে, মানুষ খেপে না কেন? দ্রব্যমূল্য বাড়লে কি করতে হবে ওনারা এটাই জানেন না। আমি মনে করি DR.YUNUS সাহেব বেছে বেছে খুব অযোগ্য টাইপের লোকগুলিকে কিভাবে খুঁজে বের করছেন আমি জানি না, কিছু অযোগ্য লোকের উপদেষ্টা বানাইছে, ফেরেশতার সরকার অজনপ্রিয় হয়ে যাবে।
ধন্যবাদ। আমি
আপনাকে তো থাকতে হবে, আপনি কয়দিন থাকবেন? ধরেন 6 মাস, 1.5 বছর, 1 বছর, 2 বছর, অথবা উপদেষ্টারা ঘোষণা করবে অতদিন থাকলাম, ধরে নিলাম অনন্তকাল। আপনি যে কদিন থাকবেন সে কদিন দেশটা চালাতে হবে। আমি আর উদাহরণ দিয়ে বলি আপনাকে, আপনি বলেন, আমাকে বললেন তো এখানে ডিমের দাম বললে হবে, এই বসে বসে বাই করলাম। লতির দাম 110 টাকা কেজি, জীবনে কিনছেন? জীবনে কিনছেন বলেন আপনি? বরবটি 150 টাকা কেজি। এখানে এখন কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য এই নামে সারা দেশে কিন্তু অনেক জায়গায় তারা কিন্তু প্রভাব বিস্তার করছে কেউ কেউ। এখন এরা হয়তো এদের সঙ্গে জড়িত এটা, বাট নাম বলছে। আমি দেখলাম মাঝখানে একবার কোথায় আপনার ঝালকাঠির করে দেখলাম সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সে সহযোগী ছিল, এ বিরাট এক সাইনবোর্ড লাগাইছে তার, মানে কেন করেছে?
বাসায়।
কারণ টাকা পেয়ে করছে, করে নাই, কিন্তু এটা মানুষের অন্তর্গত একটা ফিলিংস, তারা মনে করেছে এরকম হতে পারে। ওই যে তার বিপরীতে ইয়াং জেনারেশন একটা পলিটিক্যাল পার্টি করে, আমি তো welcome করি, তাই আপনি করেন। তারপরে ভোটের বাণিজ্যে, ভোটের পলিটিক্সে আপনি কয়টা ভোট পাবেন কি পাবেন না সেটা অন্য হিসাব, ওটা অন্য হিসাব। বাংলাদেশে ভোটের যে প্যাটার্ন সেটা কি, ওরা কি মার্কা দেখে ভোট দেয় নাকি ইয়াং দেখে ভোট দেয় না বয়স দেখে ভোট দেয়? যখন ভোট হবে তখন দেখবো, ওটা নিয়ে আমার কোনো আপত্তি নাই।